এবার সত্যি তিনটি বিয়ে করে ফেললেন জুনিয়র সাকিব? হ্যাঁ, অভিনেত্রী আরোহী মিমকে বিবাহ করেছেন জুনিয়র সাকিব। এ নিয়ে তিনটি বিবাহ করলেন জুনিয়র সাকিব। জুনিয়র সাকিব সম্বন্ধে নতুনভাবে বলার আর কিছু নেই। জুনিয়র সাকিবকে আপনারা অনেকেই চিনবেন এবং জুনিয়র সাকিবের ভিডিও অনেকেই দেখে থাকবেন। কিন্তু হ্যাঁ, একটি বিষয় অস্পষ্ট রয়েই গেল, আপনারা অনেকেই জানেন জুনিয়র সাকিব সম্বন্ধে কে না জানে, তবু কেন এই অভিনেত্রী প্রস্তুত হলেন তার তৃতীয় বউ হওয়ার জন্য এবং বিবাহ কাজ সম্পূর্ণ হয়েছে এমনটিও শোনা গিয়েছে সাধারণ দর্শকের কাছ থেকে। তবে প্রশ্ন একটাই, জুনিয়র সাকিব সম্বন্ধে কে না জানে? আরোহী মিম জানেন, অপরদিকে বাংলাদেশবাসী জানেন জুনিয়র সাকিবের কি বেহাল দশা হয়েছিল তার পুরুষত্ব নিয়ে। তার পুরুষত্ব কেটে নিয়ে যান তার প্রথম স্ত্রী, তারপরও তিনি দ্বিতীয় বিবাহ করেন। মেয়েটি ছিল ভাইরাল হওয়ার নেশা, তাই তো তাকে দ্বিতীয় বিবাহ করেন এবং এর পরপরই তাদের ডিভোর্স হয়। এবার তৃতীয় বিয়ে করবেন আরোহী মিমকে। তাহলে কি আরোহী মিমেরও একই অবস্থা, ভাইরাল হওয়ার নেশা? না, আরোহী মিম একজন বাংলাদেশের অভিনেত্রী এবং তিনি একজন ভালো জনপ্রিয় অভিনেত্রী। একজন জনপ্রিয় অভিনেত্রী হয়েও সাধারণ একজন সাকিবের সঙ্গে তিনি কিভাবে বিবাহ করতে পারেন, এটি প্রশ্ন। যার কিনা পুরুষত্বই নেই তার সঙ্গে তার বিয়ে, এটি অবাস্তব কথা। এবং সাধারণ পাবলিকেরা যা কিছু মন্তব্য করতেছেন সম্পূর্ণ ভুয়া, একটুও সঠিক নয়। কেননা আরোহী মিমের মতো একজন অভিনেত্রী জুনিয়র সাকিবকে কখনোই জীবন সঙ্গী করে নেবে না, এটি বাস্তব কথা এবং এটি ইতিহাসের পাতায় লেখা হয়ে থাকবে। তবে সকল দর্শকদের ভাবার বিষয় এটাই, জুনিয়র সাকিব কেন আরোহী মিমকে পছন্দ করলেন? বাংলাদেশে হাজারো অভিনেত্রী ছিলেন এবং অনেকেই তো কক্সবাজার যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন, তাদের মধ্যে একজনকে বেছে নিলেই হয়ে যেত, কিন্তু তিনি কেন আরোহী মিমকে পছন্দ করলেন? এটাই ভাবার বিষয়, এটাই প্রশ্ন। আরোহী মিম কি এ বিষয়ে রাজি হবেন? কখনোই না। তবে হ্যাঁ, মানুষ মাত্রই কিন্তু ভুল, এটা ভুলবশত হয়ে যেতেও পারে। এর জন্য সবসময় আমি প্রস্তুত এবং সবসময় আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এটা কখনো সম্ভব নয় এবং এটা আরোহী মিম কখনোই করবে না। আপনাদের বিশ্বাস না হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমি আপনাদের জানিয়ে দেওয়ার জন্য প্রস্তুত থাকব। তবে কিন্তু পুরুষত্ব, যার পুরুষত্ব নেই সে ব্যক্তি কিভাবে প্লাস্টিক সার্জারি করে একের পর এক বিবাহ করেন এবং 10 দিন সংসার না গেতেই গেতেই তার সংসার ভেঙে যায় কেন? কেন তিনি এভাবে মানুষের জীবন নষ্ট করেন? তিনি না, তার জীবন নষ্ট করতে আসে মানুষ। হ্যাঁ, আমি মানুষ বলতে বোঝাতে চাচ্ছি আপনাদেরকে মেয়ের কথা। ভাইরাল হওয়ার নেশায় বর্তমান মানুষকে এমনভাবে ভাইরাস আঁকড়ে ধরেছেন, ভাইরাল হওয়ার নেশায় মানুষ সব কিছুই করতে পারে, সীমিত সময়ের জন্য বিবাহ করতে পারে এবং কিছুক্ষণ পর ভাইরাল হওয়ার পর তারা তাকে ছেড়ে দিয়ে যেতেও পারে। এটি হচ্ছে বাংলাদেশের লীলাভঙ্গি এবং অনেকেই এর সঙ্গে যুক্ত রয়েছেন যারা কিনা ভাইরাল হওয়ার নেশায় সব কিছুই করতে পারেন এবং সেটা যে কোনো পরিস্থিতিতে যে কোনো কিছু হোক না কেন। তাহলে প্রশ্ন একটাই, জুনিয়র সাকিবের জন্য কেন এত মেয়ে পাগল? কেন হাজারো মেয়ে জুনিয়র সাকিবের অপেক্ষায় বসে রয়েছেন? তিনি তো পুরুষ হিসেবে একজন ব্যর্থ, তার কাছে হাজারো মেয়ে ছুটে আসেন, এটি হচ্ছে তার ভাগ্য। এটা কখনোই ভাগ্য বলা যাবে না, এটা হচ্ছে ভাইরাল হওয়ার নেশা। ভাইরাল হওয়ার নেশার কারণে তারা সবসময় ছুটে আসে। যারা ভাইরাল হওয়ার নেশায় থাকে সারাদিন, তাদের পেছন দিয়ে দেবো গরম ডিম।